আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি নতুন নতুন কিছু রেসিপি দিয়ে শুরু করলাম চাল কুমড়া চিংড়ি মাছের তরকারি দিয়ে। যাই হোক, আমাদের পরবর্তী যে সমস্যা, আমরা সবসময় শহরের জীবন যেভাবে পারি আমরা সাশ্রয় করার চেষ্টা করে চলার চেষ্টা করব আশা করি। তাহলে ভবিষ্যৎ আমাদের কখনোই সমস্যার সম্মুখীন হতে হবে না, যেমনটি আমি করেছি সারা জীবন, সেটা আপনাদেরকে শেয়ার করছি। প্রথম জীবনে যখন আমি ঢাকায় প্রবেশ করলাম 2009 সালে, তখন মোটামুটি মানুষের ইনকামের সাথে কিন্তু এতটা খরচ বেড়ে যায়নি। কিন্তু এখন বর্তমানে যে পরিমাণ মানুষের ইনকাম মোটামুটি একই ধরতে গেলে, তখনও ইনকামের সাথে যেমন চলতে হয়েছে, এখন মানে আমাদের একেবারে যে আমরা ইনকাম কম তা কিন্তু নয়, আমাদের ইনকাম যথেষ্ট বাড়ে এবং সময়ের সাথে সব কিছুই বেড়ে যায়। তবে এখন বর্তমান সিচুয়েশনে বাসা ভাড়াটা অতিরিক্ত হওয়ার কারণে আমাদের আসলে একটু হিমশিম খেতে হয়। অনেককে দেখবেন যে দেশ থেকে গ্রামের বাড়িতে মানে চলে যাওয়ার বেশি প্রবণতা দেখা দিচ্ছে শহরমুখী। যারা এখন নতুন তাদের জন্য আর কি একটা টিপস বলতেছি যে আমরা যদি প্রথম শহরে আসি তখন কিন্তু আমাদের একটু হিসাব করে চললে, একটু সাশ্রয় করে চললে কিন্তু অনেকটা নিজেদের ভবিষ্যৎ উজ্জ্বল করা রাখা যায়, যেমন আমি করতে পেরেছি। আমার প্রথম যখন আমি ঢাকায় আসলাম তখন একটা বাসা নিয়েছিলাম খুবই অল্প টাকার ভিতরে। মোটামুটি তখন আমার ইনকাম ছিল 7 থেকে 8 হাজার টাকা। তো তার ভিতরে বাচ্চাকে ভর্তি করলাম। তো বাচ্চাকে একটা ছোট এলাকায় কিন্ডার গার্ডেনে ভর্তি করলাম, প্রথম শ্রেণী মানে প্রথম যখন শিশুতে ভর্তি করলাম তখন বেতন ছিল 150 টাকা, তাই যেন আমাদের কাছে অনেকটা বেশি মনে হয়েছিল। আর এখন তো আমার তিনটা বাচ্চা, মাশাআল্লাহ, তিনটা বাচ্চা 3000 টাকার উপরে। একটা বাচ্চা অবশ্য বিয়ে দিয়েছি, এখন দুটোকে, তো দুটো বাচ্চার তো 2000 টাকা করে আপনার বেতনই আছে স্কুলে। তারপরে বাচ্চাদের পিছনে আদার্স খরচ করলে দেখা যায় দুটো বাচ্চার পিছনে 10,000 টাকা বাজেট আছে। এখন যেহেতু ইনকামটা মোটামুটি তো ভালো হওয়ার কারণে আমাদের তারপরেও সাশ্রয়ের চিন্তা আমাদের এখনও করা লাগে, কারণ বাচ্চাদের যেহেতু মেয়ে বাচ্চা, ওদের একটা ভবিষ্যৎ আছে, ওদের বিয়ে শাদির বিষয় আছে, সব কিছু তো মাথায় রাখাই লাগে। আমি প্রথম যখন বাসা নিলাম, বাসাটা এত ছোট ছিল যে একটা খাট রাখতে পারছিলাম। আর সামনে মোটামুটি বসার সামান্য একটু বসা যায় এরকম একটা জায়গা ছিল। তো সামান্য একটা র্যাক কিনেছিলাম। এই আমার সংসারে প্রথম পদার্পণ ছিল। আর দেশ থেকে আমি যা যা প্রয়োজন আমি নিয়ে এসেছি, কারণ হাঁড়ি পাতিল সব কিছুই কম বেশি মানে 2-3 মাস চলার জন্য, মানে যেভাবে হোক কিছুদিন চলার জন্য কিন্তু গ্রাম থেকে নিয়ে আসা হয়। তারপরে আস্তে আস্তে আমাদের সংসার বড় হলো, মোটামুটি বাচ্চা নিয়ে একটু মানে প্রথম আমরা 4 থেকে 5 মাস ছোট একটা বাসায় ছিলাম। তার কিছুদিন পরেই আমরা বড় একটা বাসা নেই। সেখানে আমি মানে এক বাসার সাথে আমি আর একটা রুম মানে একটা ফ্ল্যাট নিলাম, ফ্ল্যাটের সাথে আমি একটা সাবলেট দিয়ে দিলাম। মোটামুটি তখন ভাড়া ছিল ৫,৫০০ টাকা। তাই কিন্তু আমাদের কাছে আকাশ সমান ছিল, কারণ তখন ৫,৫০০ টাকা স্যালারি, মোটামুটি একটা স্যালারি ভালো হয় তখন, কয়েক মাসের ভিতর স্যালারির অবস্থা ভালো হয়। তারপরেও কিন্তু আমাদের ওই যে মানে মানানসই একটা বিষয় আছে যে বেতন খরচ সব কিছু, বাচ্চার তখন তো খরচ অত কিছুই ছিল না, আমি নিজে পড়াতাম বাচ্চাকে। আর বাসার কাছে যেহেতু স্কুল, দূরের খরচ তো নেই। তো আমাদের মধ্যবিত্তদের এভাবেই যদি আমরা একটু কাছাকাছি বাসা নেই, যে দূরে বাচ্চাদেরকে না নিয়ে যাওয়া লাগে বা রিক্সায় একটা এক্সট্রা খরচ, শহরে কিন্তু আসলে বাইরে এক্সট্রা একটা খরচ আছে বাচ্চাদের। আমরা অনেক সময় চিন্তা করি এই স্কুলটা অনেক ভালো, স্কুলটা অনেক ভালো। না, দেখুন আপনি যেখানেই পড়বেন দেখবেন যে আপনার কাছাকাছি কিন্তু খুঁজলেই ভালো একটা স্কুল আপনি পাবেন। প্রতিটা স্কুলের পড়াশোনা আপনি আপনার মতো করে পড়ান, দেখবেন যে সেই স্কুল কিন্তু আসলে আপনাকে ওইভাবে তেমন ভালো কিছু করতে পারবে না যতটা আপনার নিজের করতে হবে। আপনি নিজে যদি না করেন তাহলে কিন্তু স্কুলের উপর আপনি ডিপেন্ড করে, আমরা অনেক মধ্যবিত্তরা মনে করি এই স্কুলে বাচ্চাকে পড়াবো না, ওই স্কুলে পড়াইলে হয়তো আমার বাচ্চা ভালো হবে। কিন্তু আমি ঢাকায় এত বছর আছি, আমি অনেক বাসা পাল্টাইছি, অনেক এলাকায় গেছি, কিন্তু আমার কাছে যেটা মনে হয়েছে যে একটা ভালো স্কুল মানে কিন্তু বাচ্চার ভবিষ্যৎ ভালো, এরকম আশা করবেন না। কারণ আপনি দেখুন না যে চান্স পায় কিন্তু গ্রাম থেকে উঠে আসা বাচ্চাগুলো, আপনারা কি দেখেছেন কখনো যে মেডিকেলে বলেন ভালো একটা ভার্সিটির থেকে কিন্তু আপনার নাম করা ভার্সিটির ছেলেপেলে খুবই কম তারা মোটামুটি চান্স পাবে। তো অনেকে আছে মেডিকেলে বলেন, তারপরে মানে ইঞ্জিনিয়ারিং, সব ভালো ভালো পজিশনে কিন্তু গ্রামের ছেলে মেয়েগুলো হয়, কারণ ওদের একটা মেধা স্থান অনেক ভালো পজিশনে থাকে। আপনি ঢাকা শহর বলেন, বড় বড় শহরের দেখবেন যে ওইসব জায়গার বাচ্চারা কিন্তু আসলে ওইভাবে মেধাস্থানে সবাইকে পাওয়া যায় না। আমি ওইখান থেকে বিবেচনা করে আমি আমার বাচ্চাদেরকে কখনো দূরে কোনো স্কুলে দেইনি, কারণ দূরে স্কুল মানে একটা খরচ, একটা আলাদা টেনশন, বাচ্চাদের একটা আলাদা গাড়ি ভাড়া, এটা কিন্তু আমাদের মধ্যবিত্তদের জন্য খুবই প্রবলেম। তো আমি সব সময়ের জন্য বাসার কাছের স্কুলটাকেই চুজ করতাম এবং বাসার খরচ, যাতায়াত খরচ বলেন, যত মানে আসা যাওয়ার জন্য বাচ্চাদের জন্য ওটা যেন একটা সেফ পরিবেশ হয়। কারণ আপনি যখন তখন যে বাচ্চাকে নিয়ে আসতে পারলেন, ইয়ে করতে পারলেন, নিজের সংসারে অনেক কাজ কিন্তু আপনি করে উঠতে পারবেন। তো সেই ক্ষেত্রে আপনার ওই যে একটা স্কুলে গেলেন, দেখা যাচ্ছে আপনার কিন্তু কাজের লোক লাগে, যে বাচ্চা কাচ্চা নিয়ে আমি সারাদিন বাইরে থাকবো, আমি এই কাজটা একটা কাজের লোকটা। তা আমাদের শহর এলাকার মানুষের একটা ভ্রান্ত ধারণা, কাজের লোক ছাড়া যেন নিজেদের কাজই হয় না। তো আমি প্রথম যখন আমার দ্বিতীয় বাচ্চা সিজার হওয়ার পরে, আমি একটু শারীরিকভাবে অসুস্থ হওয়ার পরে আমি কাজের লোক রাখছি। তাছাড়া কিন্তু আমি কাজের লোকের কাজ খুবই কম। আমি যতদূর সম্ভব নিজের কাজটা নিজে করার চেষ্টা করি, কারণ আপনি হয়তো মহিলা হিসেবে 2000 টাকা সাশ্রয় করবেন, সেখানে যদি আপনি চান যে আমি এই 2000 টাকা কীভাবে সাশ্রয় করব, তাহলে আপনি কেন কাজের লোক নিচ্ছেন? কাজের লোকের কাজটা আমরা কেন করতে পারি না? আমরা মহিলারা চাইলে বাসায় বসে থেকে অনেক কাজ করে যতটুকু পারি করে উঠতে পারি। তো আমি কখনো প্রথম দিকে যখন নিলাম তখন কোমরের সমস্যার জন্য আমি উঠতে বসতে পারতাম না, তখন দেখা যাচ্ছে কাজের লোক ছাড়া হইতো না। কিন্তু এখন ওই যে বসতে পারি না, উঠতে পারি না, তারপরেও আমি একটা বড় মানে মোছার জন্য যে লাঠিগুলো পাওয়া যায় ওগুলো কিনে নিয়েছি। তো মাশাআল্লাহ এখন মোটামুটি যতটুকু পারি চেষ্টা করি। পরিষ্কার পরিচ্ছন্ন তো সবসময় থাকা সম্ভব হয় না, তারপরে যতটুকু পারি, কারণ সংসারে আমি একটু বাইরের কাজ করি, নিজের কাজ করি, সব কিছু মহিলাদের কিন্তু একটা সংসারে কম কাজ নয়, অনেক কিছুই মেনটেন করে চলতে হয়, বাচ্চা, সংসার, ফ্যামিলি। তার ভিতরে আমি চেষ্টা করি শারীরিক যদি আমরা একটু কসরত করি তাহলে আমাদের রোগ ব্যাধিও কিন্তু আসলে ওই পরিমাণ হয় না। তো আমি চেষ্টা করি ঘরের কাজ যতটুকু সম্ভব নিজে করতে, তারপরে বাচ্চাদেরকে একটু শিখাই, কারণ বাচ্চারা যদি একটু না করে ওদের জন্য তো পরবর্তীতে মানে কষ্ট হয়ে যাবে। কারণ আমি আমার বড় মেয়েটাকে বিয়ে দিয়েছি, তো ওকে অনেক কাজটা আমি শিখাইছি যে বাবা তোমাকে শিখতে হবে, কারণ কাজের লোক রাখবেন, দেখবেন যে আপনার বাচ্চারা কিন্তু আর কিছু করতে চাবে না। কিন্তু আপনি যদি ওদেরকে কিছু কিছু করানোর চেষ্টা করেন তাহলে দেখবেন যে ওরাও কিছুটা নিজে স্বাবলম্বী হবে। মাশাআল্লাহ, আমি মেয়েকে বিয়ে দিয়েছি, ও মোটামুটি আমার কাছ থেকে অনেকটা কাজ শিখে এখন নিজের সংসারে অনেক কিছু করতে পারে। তো যাই হোক, এভাবে আপনাদেরকে অনেক কিছু শেয়ার করলাম। আরও চেষ্টা করব কিভাবে আপনারা সংসারে সাশ্রয় করে চলতে হয় বা চলতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটিকে একটু লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের পাশে থাকার জন্য। আসসালামু আলাইকুম।